চোখে জল আসছে, কিচ্ছু করার নেই, এই টিস্যুটা দিয়েও কিছু করতে পারছি না। কেন কি এখনও আই মেকআপ কমপ্লিট হয়নি, লাইনার পরাইনি, মাস্কারা দিইনি, ল্যাশ পরাইনি। চোখে জল আসাটা না এক ধরনের হয় না, অনেক কারো চোখে জল আসে, কিন্তু তুমি যদি মনে করো যে কেন আসছে চোখের জলটা, কেন বন্ধ হচ্ছে না, তাহলে কিন্তু আরও চোখে জল আসবে।
আচ্ছা। আচ্ছা।
কেন কি আমরা দেখো জেল লাইনার কম দামে ইউজ করি না, দামি ইউজ করেছি, যে না এটাতে অ্যালার্জি আছে বা কিছু।
হুম।
তাও তোমার অ্যালার্জি আছে কিনা আমিও জানি না, অ্যালার্জি আছে?
হ্যাঁ, আমি কখনো জানি না যে আছে কিনা।
তুমি যখন তোমার বাড়ির কাজল ইউজ করো তুমি কি ভিতরে দিয়ে ওয়াটার লাইন ইউজ করো না বাইরে?
না, তখন তো কোনো প্রবলেম হয় না। বাইরে দিকে দিই, ভেতর থেকে দেয় না।
বাইরে দিয়ে, আর ভেতর থেকে দেয় না, তাহলে ওর কোনো নলেজ নেই কাজলের বিষয়। তো যখনই চোখে জল আসছে তখন তুমি নিজেকে ভাববে যে না ঠিক আছে, জল আসছে আসছে, ওইটুকুনি আমরা ম্যানেজ করে নেবো। কিন্তু তুমি এটা যদি ভাবো যে বারবার জল আসছে কেন, কি বৃত্তান্ত, কেন আসছে, তাহলে আমার কি ভালো লাগবে না, এত কিছু ভাববে না, জল আসছে আসুক। এতক্ষণ তোমার সাথে কথা বললাম
হুম।
30 সেকেন্ড মতো বললাম কথা, ঠিক তো? দেখো চোখে জল নেই।
দেখি দাও।
কারণ ও ভাবেনি তো জলের কথা।
কেন ভাবো না জানো তো? এটাই তোমাকে বোঝাতে চাইছি।
কারণ আমি তোমার কথা শুনছিলাম।
আমার কথা শুনছিলে, এটা হচ্ছে লজিক।
হ্যাঁ। আচ্ছা, মানে আমার কোনো কিছুর ওপর ফোকাস করতে হবে।
ওর জন্য আমি ওকে বললাম ভিডিও কর একদম, মানে জল আসছে আসুক, জল আসছে তাতে কি, জল আসলে তো টিস্যু দিয়ে পুছে দেবো আমি, কিন্তু কেন আসছে কি বৃত্তান্ত এসব তোমাকে মনে আনলে হবে না।
আচ্ছা। হুম।
বোঝাতে পারলাম আমি ব্যাপারটা? তুমি আমার দিকে তাকিয়ে কথা বললে, ওরা টিস্যু ধরে রয়েছে, তুমি কন্টিনিউ জল ফেলেছো চোখ থেকে, ওরা কিন্তু টিস্যু ধরেই রয়েছে, ওরা রেস্ট পায়নি।
হ্যাঁ, তারপরেও কিন্তু। হ্যাঁ। হ্যাঁ।
আর আমি তোমার সাথে 30 সেকেন্ডে 40 সেকেন্ড ভিডিওটা কত সেকেন্ডে?
44।
44 সেকেন্ডে তোমার একবারও জল আসলো না, আর ওরা 2-3 সেকেন্ডও দাঁড়িয়ে ছিল না, তোমার পাশে ছিল। দেখো গাইজ, চোখে জল নেই,
হ্যালো গাইজ, এখন আমার চোখে আর জল নেই। এবার যেন।
জল আসছে আমি বুঝে নেব, তোমাকে অত বুঝতে হবে না, জল নিয়ে মাথা খারাপ করতে হবে না।
আচ্ছা।
জল অনেক কাস্টমার আছে চোখে জল আসে, একবার 10-15 বার ম্যানেজ করে নিই, ওটা নিয়ে চিন্তা নেই, আমাদের নিয়ে টেনশন করো না, তুমি শুধু এটা দিয়ে ফোকাসটা সরিয়ে দাও, আসছে আসবে দিদি বুঝে নেবে। তুমি যদি ভাবছো কেন জল আসছে, কেন আমি এরকম এরকম করতে, প্যানিক করো না, প্যানিক করলে কোনো সমস্যাটা বড় হয়।
আচ্ছা আচ্ছা।
দেখো এক জনসন বাট শেষ, এবার টিস্যু আনা হয়েছে, তাই না?
হুম। তার একটা আমার বরকে ফোন করি।
হ্যাঁ কি মহিলা,
আচ্ছা ছাড়ো ছাড়ো ছাড়ো, বাদ দাও।
না না করো না।
নাও পৌঁছে গিয়ে এবার ম্যাডামকে ল্যাশ লাগিয়েছি আমাদের সুন্দরীর, কি সুন্দর লাগছে দেখতে, জল পড়ছে চোখ থেকে,
দারুণ হয়েছে, জাস্ট ওয়াও।
কিন্তু চোখ দিয়ে জল আসছে কেন?
চোখে জল মোচো, এখনই কেঁদো না, এখনো সময় আছে কাঁদার।
টিস্যু দিয়ে পোছো, সাইড দিয়ে দিয়ে পোছো। আমি তো জাস্ট ল্যাশ লাগিয়েছি।
হে ভগবান, স্কিনে টাচ করবে না। হ্যাঁ, এমনি পছন্দ মেকআপটা?
জাস্ট ওয়াও,
জোরে জোরে নাক টানো, নাক টানো। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এই তো কি করে
জাস্ট ওয়াও হয়েছে। আমার তো এখনই যদি চোখ দিয়ে জল পড়েও যে আমার কোনো এ নেই, পড়লে পড়ুক, বাট জাস্ট ওয়াও হয়েছে।
পড়লে পড়ুক,
আমার এখনই এত ভালো লাগছে মেকআপটা, মনে হচ্ছে সারা জীবন যদি থাকতো এরকমভাবে।
কিন্তু মানুষ জল আসলে কি হবে বলো,
জল আসলে মুছে নেব।
বুঝে নেবে।
ওখানে না, ওখানে না, এখানে দাও।
হাত দেয় না, টিস্যু নাও।
ওখানে গিয়ে করবো কেন?
হুম, টিকলি পড়াই
হ্যাঁ পড়ো।
লাগছে একটু ঢিলা, একটু ঢিলা পড়াই।
আ আ লাগছে। হ্যাঁ পড়ো।
স্মাইল করতে থাকো,
আমার পরাণ ভরা ভালোবাসায়।
একটু মাথা তোলো, স্মাইল করো,
মাথা তোলো।
ফেসটা আয়নায় দেখো, ঘুরে যাচ্ছে।
জাস্ট দারুণ। আই মেকআপ না করেও এত সৌন্দর্য লাগে,
চোখ দিয়ে দেখো।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। আই মেকআপটা নিয়ে কিন্তু আর আমার কিছু করার নেই।
লেন্সটা পরলে আরো বেস্ট লাগতো।
এই যে লেন্স এখানে শুকিয়ে কাঠ হয়ে গেছে।
মিষ্টি পাখি লাগছে। আজকে খুবই কমপ্লিকেটেড একটা সিচুয়েশন। ওর চোখে জল পড়ছে কিন্তু ও আটকাতে পারছে না, আর আমি আর বন্ধ করিয়ে দিতে পারছি না, কারণ চোখে জল আসা তো কেউ আটকাতে পারে না। কিন্তু কিছু করার নেই, ওই জন্য ওর আই মেকআপ ঠিক করে ফিনিশিং দিতে পারিনি, কালচে কালচে হয়ে গেছে। তাই তোমার এর মধ্যে কোনো আপত্তি?
আমার কোনো প্রবলেম নেই, আমি পুরো একদম মানে পুরো আমি স্যাটিসফাই।
পুরো স্যাটিসফাই। কিন্তু জানি এরপরেও অনেকেও কমেন্ট করবে, আমার কিচ্ছু করার নেই, তাই তো?
এত পরিমাণে চোখ দিয়ে জল বেরোচ্ছে কি করে হবে?
এত পরিমাণে জল বেরোলে তো আমি কিছু করতে পারবো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে তো 100। হ্যাঁ হ্যাঁ, আমি খুশি, ব্যাস হ্যাপি।
তো যাই হোক, তুমি খুশি হলেই আমি খুশি, হ্যাপি।
হ্যাঁ।
টাটা করি, টাটা।
টাটা।